আপনাদের লালবালা বাজার অভিযান, কি দাবি কি আপনাদের আজকে?
দাবি আবার কি, সারা পশ্চিমবাংলার মানুষের যেটা দাবি সেটাই, যে নেংটি ছেড়ে মাথা ধরো। যে যারা সত্যি সত্যি এই খুনের ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে সমন না পাঠিয়ে যেভাবে এসএফআই ডিওয়াইএফআই এর সাধারণ কর্মীদের, আমাদের নেতৃত্বদের সমন পাঠিয়ে বিব্রত করছে পুলিশ, তার বিরুদ্ধে আমরা যাচ্ছি লালবাজারে বলতে যে আমরা আপনাদের সঙ্গে এই বিষয়ে সহযোগিতা করতে চাই। আরজিকরের ঘটনা নিয়ে আমাদেরও কিছু বলার আছে, আমাদের ইনফরমেশনটা আপনাদের দিতে চাই, কিন্তু যেভাবে আপনারা আমাদেরকে আরজিকর ভাঙচুরের ঘটনার সঙ্গে যুক্ত করে দিচ্ছেন, এটা আপনারা অপরাধ করছেন। এই অপরাধ করবেন না, কারণ আরজিকর ভেঙেছে তৃণমূল, তৃণমূলের কাউন্সিলরের সঙ্গে থাকা টেনিয়ারা। কেন ভেঙেছে? কারণ আরজিকরের প্রমাণ লোপাট করতে হবে। প্রমাণটা যদি থাকে তাহলে আরজিকরের মাথা মানে একেবারে স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবধি এই কেসে জড়িয়ে যাবে, তাই জন্য আরজিকর ভাঙতে হয়েছে। আর সেই ভাঙার দায় এসএফআই ডিওয়াইএফআই যারা 3 দিন ধরে শান্তিপূর্ণ অবস্থান করছিল আরজিকরের উল্টো দিকে, তাদের ঘাড়ে দেওয়া, এটা অনৈতিক শুধু নয়, এটা অপরাধ, এবং এই অপরাধ Kolkata Police করছে।
আমরা জানতে পারছি এই প্রতিবাদ করছে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা, শিক্ষক শিক্ষিকারা। এরকমও কিছু কিছু স্কুলকে নোটিশ পাঠানো হয়েছে যে তারা প্রতিবাদে সামিল হবে স্কুল আওয়ারের বাইরে গিয়ে।
আরে ওদেরকে পার্থ চট্টোপাধ্যায়ের নামটা আগে স্কুলের বই থেকে সরাতে বলুন। 2 বছর ধরে জেলে, তার বই, তার নাম এখনও ক্লাস 8-এর ছেলেমেয়েরা পড়ে। কি শিক্ষা দপ্তর, কোটি কোটি টাকা দুর্নীতি করেছে শিক্ষা দপ্তরটাকে সামনে রেখে। আর ওই যাদেরকে শোকজ করছে, আমরা বলছি যে পশ্চিমবাংলার মানুষ, সাধারণ ছাত্রছাত্রীরা, মাস্টাররা এই সরকারকে শোকজ করছে। ওই শোকজের কোনো মানে নেই। হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছে, কোথায় স্কুলের বাচ্চারা নামবে সেটা ও ঠিক করে দেবে? পার্থ চট্টোপাধ্যায়ের নাম এখনো বইতে, পাঠ্যপুস্তকে, একটা চোর ঘোষিত আসামি, তারা আবার শোকজ নোটিশ পাঠাবে, সেই শোকজ নোটিশের উত্তর দিতে হবে? কিচ্ছু দেওয়ার দরকার নেই, আরও বেশি করে মিছিলে হাঁটুক ছেলেমেয়েরা।
আদালতের নির্দেশে আরজিকরের আর্থিক দুর্নীতি তদন্ত পুলিশের যে সিট তাকে বাতিল করে সিবিআইয়ের হাতে দেওয়া হলো, কি বলবেন?
আরে সিবিআই মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাকুক আগে, স্বাস্থ্যমন্ত্রীটাকে ডাকুক আগে, ওরই তো সব যুক্ত। স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার অধীনে থাকা আরজিকর কি তদন্ত করছে সিবিআই? একে ওকে তাকে ডাকছে, আগে স্বাস্থ্যমন্ত্রীকে ডাকুক,
আপনারা কি সিজিও কমপ্লেক্স ঘেরাও করবেন তাহলে?
কিন্তু এখনো পর্যন্ত
প্রয়োজনে করতে হবে। সিবিআই এর উপরে আমাদের আস্থা আছে, কিন্তু সিবিআই এর এনকোয়ারি মানেই যে সেই এনকোয়ারিতে সঠিক তথ্য উঠে আসবে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা, তৃণমূলও রাস্তায় রয়েছে, আপনারাও রাস্তায় রয়েছেন, তফাৎটা কোথায়?
আমরা দেখেছি
নাটকটা করছে কারা?
তৃণমূল রাস্তায় কেন আছে? তৃণমূলের স্বাস্থ্যমন্ত্রী কি তৃণমূলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে রাস্তায় রয়েছে? কিসের জন্য রাস্তায়? আচ্ছা, ওই যে প্রিন্সিপাল, তাকে এই ঘটনার পরে তদন্তের সাথে সরকার অ্যাটাচ করতে পারতো না, তখনও তো সিবিআই হয়নি। অ্যাটাচ না করে আরজিকর থেকে সরিয়ে মেডিকেল কলেজে সুপার করে কে অর্ডার দিল? মমতা বন্দ্যোপাধ্যায় সই আছে তো অর্ডারে। তাহলে এরপরে এই তদন্তের ক্ষেত্রে সরকার তার সদিচ্ছা আছে, কোনো ক্লাস 5-এর বাচ্চাও সেটা মনে করবে না। এই সরকার চাইছে এই তদন্তে কোনো কিছু উঠে না আসুক, যারা সত্যি দোষী তারা শাস্তি না পাক। সরকার তার সক্রিয়তা নিয়ে প্রমাণ লোপাটে নেমেছে, এবং একটা সরকার যদি একটা খুন ধর্ষণের মামলায় প্রমাণ লোপাটে নামে, তাহলে সিবিআই আসুক আর এফবিআই আসুক, সেই তদন্তের সত্যি সত্যি দোষীদের খুঁজে বার করা শক্ত।
আমরা দেখলাম এখনো মতো 8-9 দিন হয়ে গেল, শুধুমাত্র সঞ্জয় রায় ছাড়া সিবিআই এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারলো না।
আমরা তো সেটাই চিন্তার বিষয় যে গ্রেপ্তার করতে পারছে না কেন। পশ্চিমবাংলার হাজার হাজার ডাক্তার বলছে যে ওটা যেভাবে ঘটেছে ওই ঘটনাটার সঙ্গে একজন শুধু যুক্ত হতে পারে না, আর যাকে গ্রেপ্তার করেছে তাকে দুটো ডান্ডা মেরেও তার থেকে কোনো কথা বার করা যাচ্ছে না। তাকে কি জামাই আদর করে রেখে দিয়েছে নাকি সিভিক পুলিশটাকে? আর এইরকম সিভিক পুলিশ এরকম পাষণ্ডদের মাইনে কি করে Kolkata Police দেয় আমাদের করের টাকায়? এই প্রশ্ন তো হাইকোর্টে করতে হবে আমাদের।